খড়দহ পৌরসভার আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের সাংগঠনিক বৈঠক আয়োজিত হল খড়দহে। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দু হাজার বাইশ সালের পর থেকে খড়দহ পৌরসভায় ছিল না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন। এবার সেই শ্রমিক সংগঠন তৈরি করতে সংগঠনের ছাতার তলায় নিয়ে আসার জন্য প্রস্তুতি সভা আয়োজিত হল খড়দহের একটি স্কুল ভবনে, যেখানে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ শহরের আইএনটিটিইউসি ইনচার্জ গোপাল সাহা সহ খড়দহ পৌরসভার বিভিন্ন স্তরের কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য একটি শ্রমিক সংগঠন থাকা অত্যন্ত জরুরি, যারা কর্তৃপক্ষের সঙ্গে বিভিন্ন সময় গিয়ে কথা বলতে পারবেন শ্রমিক স্বার্থে।
যারা মালিক হয় তারাও চায় একটা সুষ্ঠু ট্রেড ইউনিয়ন থাক কথা বলার জন্যে। যতগুলো লোক প্রত্যেকের সঙ্গে তো অথরিটি কথা বলতে পারে না, তাহলে তাদের প্রতিনিধি হিসেবে একজন বা দুজন থাকবে, তার সঙ্গে কথা বলবে। এই ডিপার্টমেন্ট গিয়ে কথা বলছে, ওই ডিপার্টমেন্টে গিয়ে কথা বলতে কাজের পরিবেশ থাকবে কোনো? থাকবে না। তাহলে ট্রেড ইউনিয়ন করার রাইটটা তো আমাদের দেশের সংবিধান দিয়েছে, তার ফান্ডামেন্টাল রাইটে বলেছে to form association and union, এবং এক জায়গায় অ্যাসেম্বল হওয়া আর্মস ছাড়া, এগুলো সবই আমাদের ফান্ডামেন্টাল রাইটে আছে, সেই অনুযায়ী করেছে। আমি এখানে বারবার বুঝিয়ে দিলাম যে কারো কোনো ব্যক্তির সঙ্গে লড়াই করার জন্য আমরা ট্রেড ইউনিয়ন করিনি, আমার জীবনে আমি করিনি। আমি কর্পোরেশনে চাকরি করেছি আটত্রিশ বছর, সেখানে লড়াই করেছি। আর পশ্চিমবাংলায় জুট ফেডারেশন আমার করা, পশ্চিম পশ্চিমবাংলায় কোল ফেডারেশন আমার করা, পশ্চিমবাংলায় jute coal tea tea federation আমার করা, সবই আমার করা। আজকে যারা করছেন সেগুলো আমার করা হয়, একসঙ্গে আমি তৈরি করেছিলাম। আজকে মন্ত্রী হওয়ার পর আমার অনেক অসুবিধা হচ্ছে ট্রেড ইউনিয়ন করতে, তাই অনেকগুলো ছেড়ে দিয়েছি। আগামী দিনে আস্তে আস্তে যতটুকু পারবো করবো, তাহলে ছেড়ে দেবো।
এতটা সময় কেন লাগলো? এত- এতটা সময় লাগলো একটা ট্রেড ইউনিয়ন ফর্ম করতে?
যবে বলেছে তারপরেই তো করে দিলাম।
না, পৌরসভা এতদিন করতে পারেনি কেন?
সময়
এটা কারণ
মানে কারণ কি রয়েছে কোনো?
সে করতে পারেনি সেটা সেটা হচ্ছে সদিচ্ছা লাগে।
ছিল
আমার ধারণা কর্তৃপক্ষেরই উচিত একটা রেসপন্সিবল ট্রেড ইউনিয়ন তৈরি করার ক্ষেত্রে সাহায্য করা, মাতব্বরি করা না। মাতব্বরি ট্রেড ইউনিয়ন নিজে নিজে একটা করবে। পৌরসভা যেমন চালাবে চেয়ারম্যান, তেমনি ইউনিয়নটা চালাবে ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, ঠিক আছে না? তো সেটা করবে, কিন্তু এটা সদিচ্ছা করতে হবে।
সবাই মিলে যদি আজকে গোপালকে সাহায্য করি আমরা, আর গোপালের সামনে আমি খুললাম খুললাম বলে দিচ্ছি আমি কি চাই, কাজে ফাঁকি দেওয়ার জন্য ট্রেড ইউনিয়ন নয়, এটা আমি পরিষ্কার এখানে জ্বালিয়ে দিয়েছি আপনাদের স্কুলের সামনে। স্বাভাবিকভাবেই কাজ করতে হবে, আমার দায়িত্ব পালন করতে হবে এবং যে কাজের জন্য আমি দায়িত্বপ্রাপ্ত সেই দায়িত্ব আমায় পালন করতে হবে। এখন আমার মাইনে নিয়ে বা পয়সা নিয়ে হয়তো মনে হতে পারে এটা আমার খুব কম দেওয়া হচ্ছে, আমি কম পাচ্ছি, সে নিয়ে নেগোসিয়েশন করবো। লড়াই মানে লড়াই তো শেষ পর্যায়ে, আগে নেগোসিয়েশন করবো, নেগোসিয়েশনে মিটে গেলে মিটে যাবে।
খড়দহ শহর আইএনটিটিইউসি ইনচার্জ গোপাল সাহা জানান, আগামী এক মাসের মধ্যে আমরা খড়দহ পৌরসভায় আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন তৈরি করতে চলেছি।
দু হাজার বাইশে আমাদের পৌরসভা ভোটের পরে যে পৌর কর্মচারী আমাকে একটা চিঠি করেছে, প্রায় চারশো লোকের সই নিয়ে একটা চিঠি করেছিল পৌর ইউনিয়নটা করার জন্য। তা আমি তখনও জানি যে আমাদের পৌরসভায় একটা ইউনিয়ন ছিল, কাজল সেটা করেছে। সেটা বছর তিনেক ধরে কাজল সিনেমা পুরো ইনঅ্যাক্টিভ হয়ে পড়েছে, ওটার পরে আর কোনো রেজিস্ট্রেশনও হয়নি বা কোনো কিছুই হয়নি। তো আমরা সেইটাকেই সহবাস শ্রমিকের সঙ্গে এরা যখন আমার কাছে আশিস এসেছিলেন, এই আশিস দাস উনি এসেছিলেন এবং অনেক শ্রমিক নিয়ে এসেছিলেন, সবার সাথে আমি কথা বলেছি, সবাই ইচ্ছুক পৌরসভায় একটা ইউনিয়ন হোক, ইউনিয়ন থাকুক। ইউনিয়ন ওই একটু একটু আগে স্যার যেটা বলে গেলেন, আমরা ইউনিয়ন করছি মানে এটা নয় যে পৌরসভার কারোর বিরুদ্ধে দাঁড়িয়ে ইউনিয়ন করছি। আমরা ইউনিয়ন করছি শ্রমিকদের আন্দোলন, শ্রমিকদের স্বার্থে, শ্রমিকের কিছু দাবি দাওয়া পাইয়ে দেওয়া, শ্রমিকদের কোনো রকম কোনো কিছু কোনো প্রবলেম থাকলে অনেক সময় হতে পারে কোনো একজন শ্রমিক একা গিয়ে কাউকে বলতে পারে না, ইউনিয়ন থাকলে সমষ্টিগতভাবে সবাই থাকে, ইউনিয়নকে সেটা মুভমেন্ট করে, কথা বলে।
দাবি দাওয়া
তা আশা করি এর আগে বা পশ্চিমবাংলায় এমন কোনো পৌরসভা নেই যেখানে ইউনিয়ন নেই, একমাত্র খড়দাটা ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে আছে।
কেন ছিল গোপাল ইনঅ্যাক্টিভটা কেন ছিল?
যেহেতু কাজল সিনহা না না কাজল সিনহা মারা যাওয়ার পর থেকে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে।
বেরিয়েছিল মানে পৌরসভা কোনো পদক্ষেপ নেয়নি?
না না, পৌরসভার কোনো পদক্ষেপ, পৌরসভা তো অ্যাকচুয়ালি তো পৌরসভা এটা পদক্ষেপ নেওয়ার নয়, পৌরসভা একটা বোর্ড কেন এটা নিয়ে পদক্ষেপ নেবে? ইউনিয়ন নিয়ে ইউনিয়ন নিয়ে পদক্ষেপ করাটাই হচ্ছে শ্রমিকদের।
আচ্ছা, আইএনটিটিইউসি সভাপতি, জেলা সভাপতি সোমনাথ শ্যাম কি সাথে জানো কথা হয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা তার সঙ্গে তার পারমিশন ছাড়া আমরা কোনো কিছুই করি না।
আজকে বিধায়ক সাহেব কি কোনো বিধায়ককে আশ্বাস দিয়ে গেল এটা?
আমার বিধায়কের পারমিশন ছাড়া আমি কোনো কিছু। বিধায়ক আশ্বাস দিয়ে গেলেন। দেখেন, আমাদের সর্বোপরি আমার খড়দার গার্জিয়ান হচ্ছে শোভনদেব চট্টোপাধ্যায়। আমি যেখান থেকে যেটাই করতে যাব আমার কাছে বিধায়কের পারমিশন নিয়েই করতে হবে। আর আমি মনে করি আমি দলের যে রুলস সেটাকে আমি সঠিকভাবে নিয়ম অনুযায়ী আমি চলতে চাই, এবং আমি সেটা নিয়ে যেটা ওখানে আমাকে জমা দিয়েছিল আমি আমার বিধায়কের কাছে বলেছি, স্যারকে দেখিয়েছি, স্যার জমা দিয়েছি, তাই স্যার আপনি একটা টাইম করুন। স্যার বিভিন্ন কাজের মধ্যে থেকে টাইম দিতে পারেনি, আজকে যখন টাইম স্যারই টাইম দিয়েছেন, আমরা আজকে সেই মিটিং করে আমরা চেষ্টা করছি ইউনিয়নকে এস্টাবলিশ করা শ্রমিকদের সাথে।
ঠিক আছে, কতদিন লাগবে আর মোটামুটি?
আশা করি এক মাসের মধ্যে হয়ে যাবে আমাদের সব পদক্ষেপ।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.